আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক প্যারেন্টসই PECS নিয়ে জানতে আগ্রহী। PECS, picture exchange communication system, PECS। এই যে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় PECS। এই যে ছোট ছোট ফ্ল্যাশ কার্ড ব্যবহার করে যখন একটা শিশু যোগাযোগ করে, এটা হলো একটা ভিজুয়াল একটা টুলস। হ্যাঁ, আচ্ছা, আজকে এটা নিয়ে একটু কথা বলবো। এটা একটা ট্রেনিং এর একটা পার্ট। আজকে দেখি কতটুকু আপনাদের সাথে আলাপ করা যায়। Guidelines and approach for using visuals and PECS in supporting communication system. ঠিক আছে, একটা শিশুর যোগাযোগ দক্ষতা বাড়ানোর জন্য আমরা কিভাবে এই ভিজুয়াল এবং প্যাক্সটাকে ইউজ করতে পারি। আচ্ছা, যেমন দেখেন এখানে একটা শিশুর ছবি দেওয়া আছে, যেমন আই, এখানে যেমন চাওয়া হাত দিয়ে, ওয়ান্ট, এখানে ছোট এবং বড়, ছোট small and big, I want big, এখানে কুকিজ। তাহলে চারটা ফ্ল্যাশ কার্ড মিলে একটা সুন্দর একটা সেন্টেন্স হয়ে গেল, যেমন I want big cookies. এইভাবেই প্যাক্সটা কাজ করতে হয়। নেক্সটে দেখেন এটা একটা ট্রেনিং ছিল। এটা ট্রেনিং এর কিছু এজেন্ডা ছিল, যেহেতু এটা হ্যান্ডস অন একটা ট্রেনিং, এই ট্রেনিংটা আমি হ্যান্ডস অন ট্রেনিং করেছি। এটা আচ্ছা, এটা লার্নিং অবজেক্টিভ কি, মানে এই যে প্যাক্সের লার্নিং অবজেক্টিভ হলো to understand the forms and functions of communication. তাহলে কমিউনিকেশন, যোগাযোগ দক্ষতার যে কেন যোগাযোগ দক্ষতা করব, সেটার যে ফাংশনটা কি, এটা ফর্মসটা কি, সেটা সম্পর্কে আমাকে জানা উচিত। তারপরে identify the communication pattern of a child and student. এই যে কমিউনিকেশন যে প্যাটার্ন, সে কোন প্যাটার্নে কমিউনিকেশন করে, ভার্বাল, নন ভার্বাল, তারপরে PECS, বা কীভাবে কমিউনিকেশন সিস্টেমটা তার কি, সেটা একটু জানতে হবে। Understand the types of visual available support communication, কী কী ধরনের সাপোর্ট অ্যাভেলেবল আছে ভিজুয়াল কমিউনিকেশনে, সেটা সম্পর্কে জানাটাও আমাদের খুব important. Think about your child and your student. আপনি যদি একজন বাবা মা হন তাহলে আপনার শিশুটাকে নিয়ে একটু ভাবুন এই তিনটা কোশ্চেন। আপনি যদি একজন টিচার হন তাহলে আপনি দেখেন আপনার শিশুটার লেভেলটা কি কমিউনিকেশনের জন্য। আচ্ছা, how does he or she communicate now, সে বর্তমানে কিভাবে কমিউনিকেট করে। তিনটা, একটা হলো সে সোশ্যাল কমিউনিকেশন এন্ড ইন্টারাকশন, প্লেতে সে কিভাবে প্লে করে, সে কিভাবে বিহেভিয়ারগুলা করে, তার আচরণগুলা কিরকম, সেটা সম্পর্কে কিন্তু আপনাকে জানতে হবে। তাহলে সোশ্যাল কমিউনিকেশনটা সে কিভাবে করতেছে, প্লেটা কিভাবে করতেছে, বিহেভিয়ারটা কিভাবে করতেছে, সেটা সম্পর্কে আপনাকে জানতে হবে। To communicate with other people we need, যখন আমরা অন্য মানুষের সাথে কমিউনিকেট করতে যাব তখন আমাদের কি প্রয়োজন, হু অ্যান্ড ইন্টারেকশন, কার সাথে ইন্টারেকশন করব, why reason, কেন ইন্টারেকশন করব, ওয়ে অ্যান্ড how, কিভাবে ইন্টারেক্ট করব, কানেকশন। ক্লিয়ার? এইটা খুব ইম্পর্টেন্ট। হু, ওয়াই এবং হাউ, এই তিনটা জিনিস খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, একটা মানুষের সাথে। Think about, was the communication successful? আমি ফোন কল করলাম, একজনে মেসেজ করলো, এটা কি সাকসেসফুল? হ্যাঁ, আমরা ফোনে অনেক কথা বলি মানুষের সাথে এবং এটা সাকসেসফুল। আমরা অনেক মেসেজিং করি, সেটাও সাকসেসফুল। তাহলে কেন ভিজুয়াল কমিউনিকেশন সাকসেসফুল হবে না? ক্লিয়ার? আচ্ছা, এটাও তো একটা ভিজুয়াল কমিউনিকেশন, মেসেজিংটা। আচ্ছা, which part do you think matters most to your child or student? Who, why and how connection. এটাও আমাকে একটু ভাবতে হবে। হ্যাঁ, এটা খুবই ভাবতে হবে যে কোন পার্টটা, এই যে এটার কোন পার্টটা আসলে খুব বেশি ম্যাটার্স করবে শিশুটার ক্ষেত্রে যখন আমরা কমিউনিকেশনটা নিয়ে কাজ করব। নেক্সট আসেন যে what will help most with children who have difficulties with social communication. Social communication difficulties এর মধ্যে কোন জিনিসটা বেশি? দেখছেন আবার আসছে হো, কার সাথে কমিউনিকেশন করতেছি, হোয়াই কেন করতেছি, অ্যান্ড how connection. এই যে বাচ্চা দুটা খেলতেছে, তাহলে হো এই যে আরেকটা শিশু, why play করবে একসাথে, অ্যান্ড how কিভাবে, এই যে শেয়ারিং কেয়ারিং একসাথে খেলবে, প্যারালাল প্লে। এই যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট জিনিস। Great interactions promote successful communication. যখনই ইন্টারেকশন হবে, সোশ্যাল প্লেটা হবে, গ্রুপ প্লে হবে, একসাথে বাচ্চারা খেলবে, তখনই কিন্তু এই যে এটাই, এই ইন্টারেকশনটাই কিন্তু তার যোগাযোগ দক্ষতা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যেমন interactions are enjoyable back and forth exchange. Communication involves the understanding and expressive component of language. Understanding and expressing, হ্যাঁ, এটা নিয়ে কথা বলবো আমরা। ইন্টারেকশনস প্রমোট কমিউনিকেশন, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তাহলে দেখছেন এখানে great interaction promote successful communication, এটা খুবই ইম্পর্টেন্ট। ইন্টারেকশন করে একটা বাচ্চার সাথে আরেকটা বাচ্চার ইন্টারেকশন হওয়াটা খুবই ইম্পর্টেন্ট। সেটা একমাত্র গ্রুপ প্লেগুলোতে সম্ভব, প্লেতে সম্ভব। প্লে কখনোই একা হয় না, হ্যাঁ, প্লে সবসময় দলগতভাবে খেলতে হয়। ইন্টারেকশন, দু ধরনের ইন্টারেকশন আমরা করি, ঠিক না? একটা হলো এক্সপ্রেসিভ, একটা হলো হ্যাঁ রিসেপটিভ। তাহলে এক্সপ্রেসিভটা কি? এক্সপ্রেসিভটা হলো এই যে টকিং, কথা বলা, আন্ডারস্ট্যান্ড, বিং আন্ডারস্টুড, এটা একটা, এই যে এনজয়েবল কমিউনিকেশন। আর একটা হলো রিসেপটিভ, যেটা বোঝা, হ্যাঁ, আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা, তার বোঝার ক্ষমতাটা কতটুকু। আর একটু হলো এক্সপ্রেশন করার ক্ষমতাটা কতটুকু, ঠিক আছে? আমরা বিভিন্নভাবে এক্সপ্রেশন করি, আমরা সাইন ল্যাঙ্গুয়েজ ইউজ করি, হাত নাড়াই, হ্যাঁ, মাথা ঝাঁকাই, এই যে কথা বলি, এই যে এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজ, ঠিক না? এটাই। আর রিসেপটিভটা হলো বোঝার ক্ষমতাটা কতটুকু, এক একজনের বোঝার ক্ষমতা এক এক রকম হতেই পারে। আচ্ছা, নেক্সট, এটা একটা ভিডিও প্রেজেন্টেশন ছিল, ভিডিওতে দেখানো ছিল যে আসলে কিভাবে একটা কমিউনিকেশন কিভাবে একটা কমিউনিকেশন সংগঠিত হয়ে থাকে, এটি একটা দেখা। কিন্তু এটা আমি ইয়া করবো যে কেন কমিউনিকেট করা খুব দরকার, why did the child communicate, কেন শিশুটা কমিউনিকেট করে থাকে, যোগাযোগ করে থাকে। টু কাম সেলফ, নিজেকে শান্ত করার জন্য, কারণ সে যদি কমিউনিকেট না করতে পারে রেগে যাচ্ছে। আমাদের অনেক শিশু আসে ভাষাগত সমস্যার কারণে, প্রতিবন্ধকতার কারণে, দেখা যাচ্ছে যে বড় হয়ে গেছে কিন্তু সব কথা সুন্দরভাবে এখনো বলতে পারে না, খুব রেগে যাচ্ছে, অস্থির হয়ে যাচ্ছে, কান্নাকাটি শুরু করে দিচ্ছে, কারণ সে বোঝাতে পারতেছে না সে কি চাচ্ছে। টু প্রোটেস্ট অর রিফিউজ, নিজেকে প্রোটেস্ট করার জন্য, কোনো কাজ সম্পর্কে রিফিউজ করার জন্য। To respond, choose or answer question, তাহলে রেসপন্স করা, চুজ করা, চয়েস করা এবং একটা কোশ্চেনের আনসার করার জন্য আমরা যোগাযোগ করে থাকি। টু ড্র অ্যাটেনশন, কোনো একটা জিনিসের draw attention on object or situation, একটা অবজেক্টের দিকে তাকায় আমরা পয়েন্টিং করতে পারি, একটা সিচুয়েশন সম্পর্কে আমরা অ্যাটেনশন নেওয়ার জন্য আমরা যোগাযোগ করি। তাহলে কেন একটা শিশু যোগাযোগ করে? নিজেকে শান্ত রাখার জন্য, প্রোটেক্ট করার জন্য, রিফিউজ করার জন্য, রিকোয়েস্ট করার জন্য, to respond or choose or answer কোশ্চেনের জন্য, to draw attention on object or সিচুয়েশনের জন্য। তাহলে 1 2 3 4 5, এই পাঁচটা কারণে শিশুরা যোগাযোগ করে থাকে। আচ্ছা দেখেন এখানে একটা মাইলস্টোন দেওয়া আছে, হ্যাঁ, আর্লি সোশ্যাল কমিউনিকেশন মাইলস্টোন দেওয়া আছে। এটা ASHA, American Speech and Hearing Association and Child Development Center, হ্যাঁ, এটার একটা মাইলস্টোন দেওয়া আছে যে 3 মাসে একটা বাচ্চা স্মাইল সোশ্যালি, হ্যাঁ, সোশ্যালি স্মাইল করতে পারে, সে বাবা মাকে দেখলে সে কিন্তু হাসে, ঠিক আছে, সে কিন্তু হাসে বাবা মাকে দেখলে, হ্যাঁ, 3 মাসের একটা বাচ্চা এই জিনিসটা কিন্তু সে করে, হ্যাঁ। তারপরে সে কুস করে, এই ধরনের সাউন্ড করে। তারপর 6 মাসের একটা বাচ্চা কি করে দেখেন, 6 মাসের একটা বাচ্চা দেখা গেছে যে সে কি করতেছে, লাফ করতেছে, স্কুলস করতেছে, ব্যাবলস করতেছে, হ্যাঁ, likes to look at self in mirror, মিররের দিকে তাকায় হাসতেছে, এই যে তাকাচ্ছে, এই যে 9 মাসের একটা বাচ্চা, এগুলো খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, point with fingers or follows with points, হ্যাঁ, ফলোজ your points. এই যে সার্কেল, এটাই কিন্তু অটিজমের খুব কমন একটা বৈশিষ্ট্য, যে পয়েন্টিং করা। 9 মাস বয়স হয়ে গেছে বাচ্চা এখনো পয়েন্ট করতেছে না, আঙ্গুল দিয়ে কোনো কিছু দেখাচ্ছে না, এবং আপনি যেদিকে পয়েন্ট করতেছেন সেদিকে তাকাচ্ছে না, এটা কিন্তু রেড ফ্ল্যাগ, হ্যাঁ, বাচ্চার অটিজম হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে অ্যাকর্ডিং টু DSM 4 and 5। মানে DSM মানে হলো ডায়াগনস্টিক অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল ম্যানুয়াল, হ্যাঁ, এটা অটিজম ডায়াগনস্টিক করার একটা স্ট্যাটিস্টিক্যাল ম্যানুয়াল, এটা আমেরিকান একটা ম্যানুয়াল। ICD-10 আছে একটা আছে, আরেকটা হলো DSM 4 বা 5, এটার লেটেস্ট ভার্সনটা হলো 5।
আচ্ছা, একটা হলো imitates different speech sounds, different speech sounds সে ইমিটেট করে কিনা, এই যে সার্কেলটা খেয়াল করবেন। তারপর 2 থেকে 3 word around first birthday, begins to response to request, এটা করে কিনা। এই চারটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, আপনাকে খুব খেয়াল করতে হবে যে আপনার বাচ্চার মধ্যে এটা আছে কিনা। এটা যেভাবে হোক এটা ডেভেলপ করার চেষ্টা করতে হবে, এখানে টার্গেট রাখতে হবে। হ্যাঁ, এই জন্যই এই কমিউনিকেশনটা খুব ইম্পর্টেন্ট এই চারটা জিনিস দিয়ে। হ্যাঁ হ্যাঁ, বাকি জিনিসগুলো তো আস্তে আস্তে আসবেই। তো এই যে প্রাইমারিলি এই কারণেই বোঝা যায় যে বাচ্চার 18 মাসের মধ্যেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনার শিশুর অটিজমে আছে কি নাই, সে অটিজমে ভুগছে কি, সেটা কিন্তু 18 মাসের আগেই বুঝতে পারবেন। এই কারণে এই যে দেখেন এখানে, হ্যাঁ, DSM-4 এবং 5 ইউজ করে আপনি বুঝতে পারবেন। আপনাকে খুব এক্সপেন্সিভ ধরনের এই যে বিভিন্ন ধরনের যে অ্যাসেসমেন্ট আছে সেগুলোর প্রয়োজন নেই, এগুলো আপনারা ইন্টারনেটে গেলেই পাবেন। DSM-5, ICD-10 এগুলো অ্যাভেলেবল আছে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজে আসে, ভার্সন আছে, আপনি একটু ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? কারো যদি একান্তই প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি বাংলা ভার্সনটা চেষ্টা করবো আপনাদের দিয়ে দেওয়ার জন্য। আপনারা চাইলে বাসায় এটা করে নিতে পারবেন। আচ্ছা, social communication in children with autism. এবার আসেন সোশ্যাল কমিউনিকেশন নিয়ে কথা বলি, চারটা স্টেপ নিয়ে কথা বলি। June does not establish eye contact with adults or peer. যখন একটা শিশু আই কন্ট্যাক্টটা করে না, সে তার বন্ধুদের সাথে এবং অ্যাডাল্টদের সাথে, সে কি করে তাহলে? সে কি করে? সে পুল করে, টান দেয়, সে পুশ করে, ঠিক না? সে টানে, পুশ করে, গিভস অ্যাডাল্ট থিংস, হ্যাঁ, অ্যাডাল্টদের একটা জিনিস দিয়ে দিতে বলে, খুলে দিতে বলে, এই ধরনের ভাবে যোগাযোগ করে, হ্যাঁ, যখন সে আই কন্ট্যাক্ট করতে চায় না। রিকোয়েস্টটা কিভাবে করা উচিত? বাই পয়েন্টিং এর মাধ্যমে, রিচিং এর মাধ্যমে, ইউজিং সাউন্ডস অর লুকিং, এর মাধ্যমে রিকোয়েস্ট করে। জয়েন অ্যাটেনশনটা কিভাবে করে? Following the points of other, ঠিক না? আমি যে পয়েন্ট করছি, আমি যেটা করতেছি আমি এটা করবো, তারপরে সে করবে। হ্যাঁ, এই যে অপেক্ষা করা, এই যে ওয়েট করা, টার্ন টেকিং করা, এই যে ব্যাপারগুলা। শেয়ারিং ইন্টারেস্ট, দেখছেন এখানে শেয়ারিং ইন্টারেস্ট, তাহলে পয়েন্টস, যে কোনো একটা পয়েন্টসের উপর ভিত্তি করে ইন্টারেস্টটা শেয়ার করবে। শোজ অ্যাডাল্ট সামথিং, কোনো কিছু দেখানোর চেষ্টা করবে। Alternate gaze from object to adults, মানে অ্যাডাল্টের দিকে তাকিয়ে আবার অবজেক্টের দিকে সে গেজ করবে, তাকাবে, একটু কর্নারাই করে ইয়া করে তাকাবে। এই যে ইয়াটা করি আমরা যে বিভিন্ন সময় করি, সেটাই শেয়ারিং ইন্টারেস্ট। তাহলে social communication in children with autism, হ্যাঁ, যারা তারা কিভাবে করে? যারা আই কন্ট্যাক্ট করবে না কিন্তু সেই কাজটা করবে, সে রিকোয়েস্টের এই কাজটা করবে, সে জয়েন্ট অ্যাটেনশন এই কাজটা করবে, শেয়ারিং ইন্টারেস্ট এই কাজটা করবে। ক্লিয়ার? হ্যাঁ, আচ্ছা, what is the difference? আচ্ছা, ডিফারেন্সটা কি তাহলে? ডিফারেন্সটা হল what is the learning process. Learning প্রসেসটাই আসলে ডিফারেন্স। যেমন eye contact first or requesting first, কোনটা আগে করবে? সে কি আই কন্ট্যাক্ট আগে করবে না রিকোয়েস্ট আগে করবে, অথবা রিকোয়েস্ট আগে করবে, অথবা শেয়ারিং ও জয়েন্ট অ্যাটেনশন আগে করবে? এইটা হলো মেইন পার্থক্য যে কোনটা দিয়ে শুরু করবে। Help us to decide where to start.
মানে কোত্থেকে আমরা শুরু করব সেটা জানতে হলে অবশ্যই আপনাকে এটা সম্পর্কে একটু ধারণা থাকতে হবে যে আই কন্ট্যাক্ট করবো, রিকোয়েস্টিং করবে, রিকোয়েস্টিং ফার্স্ট আর শেয়ারিং ফার্স্ট, ঠিক আছে? What goals to set, আচ্ছা what do I do, এবার আমি কি করতে পারি একজন প্যারেন্টস হিসাবে, একজন টিচার হিসাবে, আমার রোলসটা কি? এটা যেমন রোলস হলো engage my child or student, engage first rules, engage হইতে হবে। Know his or her current skill and move it up, আমার শিশুর স্টুডেন্টের বর্তমান অবস্থা সম্পর্কে জানতে হবে এবং সামনে আগে যেতে হবে। এক্সপেক্ট কমিউনিকেশন, আমি কি ধরনের কমিউনিকেশন তার কাছ থেকে আশা করি সেটা আমাকে একটা গাইডলাইন দাঁড় করাতে হবে। এবং ক্রিয়েট অপরচুনিটিস ফর কমিউনিকেশন, এবং একটা পরিবেশ তৈরি করতে হবে কমিউনিকেশন করার জন্য, ঠিক আছে? এটা আমরা করতে হবে। আচ্ছা, আজকে বেশি আলাপ করবো না, যতটুকু সম্ভব। 9 ক্রিটিক্যাল কমিউনিকেশন স্কিলস, হ্যাঁ, এই যে কমিউনিকেশন স্কিলসটা দেখেন 9টা, প্রোডাক্টিভে আছে 5টা আর রিসেপটিভে আছে 4টা, প্রোডাক্টিভে 5টা আছে। দেখেন আস্কিং ফর রিইনফোর্সার, এই যে ফাংশনাল, প্রেজেন্ট, অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে? Productive, asking for reinforcer, asking for help, asking for a break, indicating no to do you want, indicating no to do you want. Receptive skill, responding to wait, responding to transitional cues, following functional directions, following a schedule. Critical communication 9টা step আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। প্রোডাক্টিভ স্কিলের ক্ষেত্রে 5টা, রিসেপটিভ স্কিলের ক্ষেত্রে 4টা, এটা খুবই মনে রাখতে হবে। সে অনুযায়ী কিন্তু আপনাকে পুরো প্রোগ্রামটা সাজাতে হবে। তাহলে এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। Think a child of a child, এই যে কমপ্লিট দা, এই যে ক্রিটিক্যাল কমিউনিকেশন স্কিলের একটা চেক লিস্ট আছে, সেই চেক লিস্টটা আপনি ইউজ করতে পারবেন। এটা তো আসলে দেওয়া যাবে না, যারা ট্রেনিং করেছে তারাই শুধু এটা ইউজ করবে, যারা ট্রেন আপ আর যারা এটার উপরে জানে, হ্যাঁ, যারা নিজেরা এটা জেনে নিচ্ছে, তারা এটা ফিল আপ করবে এই 9টা কোশ্চেনের জন্য। আপনি প্রাথমিকভাবে এটা কালেক্ট করে এখান থেকে আপনি কোশ্চেনগুলো জেনে নিতে পারবেন। এটা একটা অ্যাসেসমেন্টের ব্যাপার। আচ্ছা, think out loud, why functions and how forms. Why wants, protest, needs, ask question, complaints, pretend, give response. Why? Clear? Communication এই কারণে করি। কিভাবে কমিউনিকেশন করি? আই গেজের মাধ্যমে, মুভমেন্টের মাধ্যমে, গেস্টারের মাধ্যমে, সাউন্ডের মাধ্যমে, সিলেবলসের মাধ্যমে, কোনো কিছু নেওয়ার মাধ্যমে, দেওয়ার মাধ্যমে, পয়েন্টিং এর মাধ্যমে, কথা বলার মাধ্যমে, সাইনের মাধ্যমে, পিকচারের মাধ্যমে, কামস, নেয়ার, টাচ, পুল, পুশের মাধ্যমে। এভাবে আমরা কমিউনিকেট করি। তাহলে আমাকে তো জানতে হবে আগে যে আমরা এইভাবেও কমিউনিকেট করতে পারি। আমরা যে শুধু যে কথা বলার মাধ্যমে কমিউনিকেট করি, এখানে যদি স্টাক হয়ে থাকে তাহলে বাকি জিনিসগুলোর মাধ্যমে যে কমিউনিকেট করি সেগুলো না জানলে কিন্তু শিশুর ক্ষেত্রে এগুলো ইউজ করতে পারবো না এবং আমরা ডেভেলপ করতে পারবো না। এই জন্য আপনাকে অবশ্যই এগুলো সম্পর্কে জানতে হবে এবং এগুলো ডেভেলপ করতে হবে। হ্যাঁ, এগুলো ডেভেলপ করতে হবে, কারণ এগুলো ডেভেলপমেন্টটা প্রথমে হবে এগুলো এই স্পিচের থেকে। Visual, why use them?
ইনক্রিজ অ্যান্ড ডিক্রিজ। কেন ভিজুয়াল শিডিউল ইউজ করবো? কারণ তাকে আমি ইন্ডিপেন্ডেন্ট করতে চাই, তার আন্ডারস্ট্যান্ডিং লেভেল বাড়াতে চাই, তার সাকসেসফুল পার্টিসিপেশন করতে চাই, এই জন্য আমি ভিজুয়াল শিডিউল ইউজ করবো। এটা আমার একটা অপরচুনিটি। আর ডিক্রিজ করবো ডিপেন্ডেন্সি, বড়দের উপরে ডিপেন্ডেন্সি থেকে তাকে বের করে আনতে হবে, তার কোশ্চেনিং করার ক্ষমতা, হ্যাঁ, এই যে বিহেভিয়ারাল প্রবলেমটা কমানোর জন্য আমরা এটা ইউজ করব। Visual helps children to understand, একটা ভিজুয়াল শিডিউল কিভাবে হেল্প করবে, what going on happens, ঠিক না? যেমন ফার্স্ট তুমি কি করবা, ওয়ার্ক, দেন কি করবা, কম্পিউটার করবা। এই যে ফার্স্ট এবং দেন, এই শিডিউলটা কিন্তু আমরা প্রচুর ইউজ করি বাচ্চাদের ক্ষেত্রে। হ্যাঁ, এটা আপনি ইউজ করতে পারেন যে প্রথমে একটা বাচ্চাকে বলেন যে প্রথমে আমরা টেবিলে মালা গাঁথবো, দেন আমরা প্লেগ্রাউন্ডে খেলা করব, প্রথমে আমরা লাঞ্চ করব, দেন আমরা ঘুমাতে যাব। এই যে যেইভাবে নাও এবং দেন, তাহলে বাচ্চাটা বুঝতে পারে যে সে এখন কি করবে, পরবর্তীতে সে কি কাজ করবে, হ্যাঁ, ওই কারণে সে কাজটা করবে। এই কারণে ফার্স্ট এবং দেন এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এই যে শিডিউল, এই যে ছবি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা কিন্তু আমরা প্রতিনিয়ত তৈরি করে থাকি অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং এর উপর, যেমন টয়লেট, তারপর হ্যান্ড ওয়াশ, তারপর জামা কাপড় পরা, তারপর দাঁত ব্রাশ করা, হ্যাঁ, এইগুলোর উপরে আমরা শিডিউলটা তৈরি করে থাকি এবং সারাদিনের একটা রুটিন তৈরি করে থাকি। এটা আপনারা স্কুলে চাইলে আপনারা যার যার বাচ্চার অনুযায়ী ইন্ডিভিজুয়াল এটা তৈরি করতে হবে, এটা ইন্ডিভিজুয়াল হবে। হ্যাঁ, এক এক বাচ্চার রুটিন এক এক রকম হবে। বাসার জন্য একটা তৈরি করতে পারেন, স্কুলের জন্য একটা তৈরি করতে পারেন। এখানে আমি পরবর্তীতে আস্তে আস্তে এই যে বইটা, এটা অনেক বড় একটা বই, যেহেতু এটা একটা ট্রেনিং ম্যানুয়ালস, এটা নিয়ে আমি সময় পেলে আস্তে আস্তে আপনাদের সাথে আলাপ করবো ইনশাআল্লাহ। Visuals help children to understand choice board. হ্যাঁ, একটা চয়েস বোর্ড রাখতে হবে, যেমন I want, এটা একটা বোর্ড। হ্যাঁ, পরবর্তীতে আমি সবার শেষে দেখাবো কিভাবে এটা তৈরি করতে হয়, সবার শেষে আপনারা বুঝে যাবেন। I want, এটা একটা পেজ পৃষ্ঠার ভিতরে থাকবে I want, এখানে অনেকগুলো চয়েস বোর্ড দেওয়া থাকবে, সে যেটা চয়েস করবে সেটা নিবে, নিয়ে এখানে লাগাবে। I want cookies, I want water, I want bread, এভাবে লাগাবে। I want pencil. আচ্ছা, visual help children to understand how to do things independently, একটা কাজ কীভাবে ইন্ডিপেন্ডেন্টলি করতে হয়। যেমন ব্রাশিং টিথ, ব্রাশিং টিথের একটা স্টেপ থাকবে, first, second, third, fourth, fifth, complete. তারপর if you get upset, তুমি যখন আপসেট হয়ে যাও তাহলে তুমি কি করো? হ্যাঁ, get teacher attention, get to quiet share, calm down, go back to work, ঠিক না? এই যে এই জিনিসগুলো কিন্তু ওকে চয়েস করতে দিতে হবে। এটাও কিন্তু স্ট্রেস রিলিজের জন্য, বাচ্চার অ্যাংজাইটি রিলিফের জন্য অনেক ভালো কাজ করে। আর এটা তো স্টেপ, সে বুঝে যায় যে কোনটার পরে কি করতে হবে। হ্যাঁ, এই জিনিসটা। Visuals helps children to understand coping with difficult situation. একটা ডিফিকাল্ট সিচুয়েশনে কিভাবে কোপ আপ করতে হবে সেটা কিন্তু একটা শিশুকে খুব ভালো কাজ করে।
আমার দেখা, আমার অভিজ্ঞতায় অনেক বাচ্চাদের কিন্তু এই ভিজুয়াল শিডিউলটা অনেক ভালো কাজ করতেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এটা একটা জিনিস। যখন সে অ্যাংরি হবে সে কি কি করবে, যখন সে ফ্রাস্ট্রেশন হবে সে কি কি করবে, এটা গুড বিহেভিয়ারগুলো, গুড বিহেভিয়ারগুলো। আচ্ছা, তো visual to create a calming and predictable environment. তাহলে ভিজুয়াল শিডিউলটা কি করবে, একটা কামিং এবং একটা প্রেডিক্টেবল এনভায়রনমেন্ট তৈরি করতে সাহায্য করবে, একটা পরিবেশ সম্পর্কে বুঝতে সাহায্য করবে, রুটিন তৈরি করতে সাহায্য করবে, লেবেলিং করতে সাহায্য করবে, ইনফরমেশন গ্যাদার করতে সাহায্য করবে। সে জানে যে তার রোলটা কি, একটা মেমোরিজ। হ্যাঁ, আচ্ছা, এভাবে কিন্তু আমরা চাইলে দেখেন এখানে একটা কিছু ছবি দেওয়া আছে, পিকচার দেওয়া আছে যে ডিফাইন এরিয়া, অ্যাক্টিভিটি, রুটিন, কীভাবে ডিফাইন এরিয়া করবে, যেমন কম্পিউটার সেন্টার, ঠিক আছে, এটা ম্যাট টাইম, এটা স্ন্যাক টাইম, এই যে ডিফাইন করে এক একটা কাজ, এক একটা রুটিন, কখন কি করবে সে কিন্তু বুঝে যাচ্ছে। ম্যাট টাইম মানে ফ্লোর টাইম, ফ্লোরে বসে যখন বাচ্চারা খেলাধুলা করে, এই যে স্ন্যাক্স টাইম, এই যে এই মাধ্যমে কিন্তু সে সুন্দরভাবে বুঝে যায় সে কি কাজ করতে হবে। লেভেল আইটেমস পারমিশন, এই যে সে তার বাচ্চার ছবি দেওয়া থাকবে, বাচ্চার নাম দেওয়া থাকবে এবং সেই বাচ্চার যে কাজগুলা দেখেন এখানে সুন্দর করে কাজগুলো দেওয়া আছে, সে কিন্তু বুঝবে যে কখন কোন কাজটা করতে হবে, যে এখন সেন্সরি প্লে করতে হবে, তারপর অকুপেশনাল therapy, speech and language therapy, তারপর টিফিন টাইম, বিহেভিয়ারাল থেরাপি, এগুলো সুন্দরভাবে লিস্ট টু লিস্ট লাগানো থাকবে। হ্যাঁ হ্যাঁ, পিকচার এবং ওয়ার্ডস থাকবে। হ্যাঁ, পিকচার উইথ ওয়ার্ডস থাকবে, কারণ পিকচারের সাথে ওয়ার্ডটা থাকলে কি হবে, সেটা অনেক বেটার হবে তার জন্য। ঠিক আছে, এটা আপনারা একটু খেয়াল করবেন। হ্যাঁ, আচ্ছা, দেখেন এখানে একটা জিনিস, আরেকটা জিনিস দেখেন, এই জিনিসটা একটু খেয়াল করেন। হ্যাঁ, শিডিউল এবং রুটিন, ক্লাস রুটিন, ক্লাস রুলসটা খুব ইম্পর্টেন্ট। এটা নিয়ে আমি বিস্তারিত আলাপ করবো, কারণ এটা খুব ইম্পর্টেন্ট। এটা ক্লাসের জন্য একটা রুটিন দরকার, বাসার জন্য একটা রুটিন করতে হবে। তো ইনশাআল্লাহ নেক্সট সেশনে সময় পেলে এটা নিয়ে বিস্তারিত আলাপ করব। হ্যাঁ, ওয়াশিং হ্যান্ডস, তারপরে রুলস অ্যান্ড রিমাইন্ডার, এটা নিয়ে বিস্তারিত কথা বলতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আজ সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।